Hello student, welcome to new class. আজকে তোমাদের করাবো হচ্ছে বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, ঠিক আছে, যে তিন নম্বর চ্যাপ্টার তোমাদের যেটা আছে, ঠিক আছে। এর আগে এক আর দুই নম্বর চ্যাপ্টার আমি করেছি, ঠিক আছে, প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে। তো বৃত্ত সম্পর্কিত উপপাদ্য করার আগে বৃত্ত কি জিনিস তার একটা বেসিক তোমাদের ধারণা জানতে হবে, ঠিক আছে। দেখো, আমরা সবাই জানি এটা একটা বৃত্ত, একটা বৃত্ত, ঠিক আছে। এই বৃত্তের কিছু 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 জিনিস থাকে, যেমন হচ্ছে এই যে বাইরের এই যে বাইরের লাইন বরাবর এই লাইনটাকে আমরা বলি, এটাকে বলি আমরা কে পরিধি বলি, এটাকে আমরা কি বলি? পরিধি বলি, পরিধি বা পরিসীমা, ঠিক আছে, পরিসীমা বলা যায়, ঠিক আছে, এটাকে পরিসীমা বলা যায়। আর আমরা এই যে ভিতরে বরাবর, এই যে ভিতরে বরাবর অংশগুলোকে কি বলি বলতো? এই অংশটাকে এই অংশটাকে বলবো আমরা ক্ষেত্রফল। এই জিনিসটা কি বলবো? ক্ষেত্রফল, ঠিক আছে। আর একটা ছবি আঁকছি, দেখো, বৃত্ত, বৃত্তের একটা কেন্দ্র থাকে, এইটা মাঝখানে, মানে চারিদিক থেকে চারিদিক থেকে এর থেকে এর ডিস্টেন্স, এর থেকে এর ডিস্টেন্স সব সমান হবে। এই জিনিসটাকে আমরা কি বলি? এই জিনিসটাকে আমরা বলি কেন্দ্র, কেন্দ্র বলি। আর একটা আমি যদি এরকম একটা দাগ দিই, এই যে দাগটা, এই যে এ বি আর নাম দিলাম, এ বি নামটা, এই যে এ বি সরলরেখাটা, এই সরলরেখা কেন্দ্রগামী হয়েছে, কেন্দ্রগামী দিয়ে গেছে, এখানে আমি ও নাম দিলাম, ঠিক আছে। এখানে আমরা A B K A B K A B K বলবো হচ্ছে ব্যাসার্ধ, সরি ব্যাস, এ বিটা কি বলো? ব্যাস। আর এ বির অর্ধেক কোনটা বলতো? এ বির অর্ধেক ও কেও আমি এ বির অর্ধেক বলতে পারি, বা বা ও বি কেও বলতে পারি, ও বি কে, এইটাকে বলবো আমি ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেকে কি বলবো আমরা? ব্যাসার্ধ, ঠিক আছে। আচ্ছা, এই জিনিসটা দেখো তো, এ বিটা কি কেন্দ্রগামী, কি কেন্দ্রগামী হয়েছে না? যদি কেন্দ্রগামী না হতো তাহলে এইভাবে যদি যেত কোনোটা যেতে পারে এরকম সরলরেখা, ঠিক আছে। তাহলে এই যে সরলরেখাটা, এই সরলরেখাটার নাম হচ্ছে কি বলতো? এই সরলরেখার নাম হচ্ছে জ্যা। কি নাম? জ্যা, যেটা কেন্দ্রগামী হতেও পারে আবার কেন্দ্রগামী নাও হতে পারে, কিন্তু ব্যাসার্ধটা সবসময় কি হবে? ব্যাসার্ধ বা ব্যাস সবসময় কি হবে? কেন্দ্রগামী হতে হবে। কেন্দ্রগামী যে সরলরেখাটা যাবে সেটাকে কি বলবো আমরা? ব্যাস। আর কেন্দ্রগামীটাও একটা জ্যা, এটাও একটা ওয়ান কাইন্ড অফ জ্যা, ঠিক আছে। তাহলে বলতো একটা একটা বৃত্তের জ্যার সংখ্যা কতটা হতে পারে? একটা বৃত্তের জ্যার সংখ্যা, একটা বৃত্তের জ্যা কিন্তু অসংখ্য হতে পারে, এরকম টানতে পারে, এরকম টানতে পারে, এরকম টানতে পারে, এরকম টানতে পারে, অসংখ্য হতে পারে, ঠিক আছে। একটি বৃত্তের জ্যা হচ্ছে অসংখ্য হতে পারে, কিন্তু দেখো তো এই যে দৈর্ঘ্যটা সব থেকে বড় দৈর্ঘ্য এইটা হবে, এটা সব থেকে বড় দৈর্ঘ্য হবে, কারণ এইটা মিডিল দিয়ে যাচ্ছে, এর থেকে কোনো যেদিকেই যাও না কেন এর থেকে বড় দৈর্ঘ্য তুমি পাবে না, ঠিক আছে। এই যে তাহলে এটাও একটা জ্যা তো, তাহলে পরীক্ষায় এরকম কোশ্চেন আসে, বৃত্তের বৃহত্তম জ্যাকে কি বলে? বৃত্তের বৃহত্তম জ্যাকে বলে বৃত্তের বৃত্তের বৃহত্তম বৃহত্তম জ্যা হলো কি? জ্যা হলো ব্যাস। বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস। ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এইখানে আমি আর একটা বৃত্ত আঁকছি। এবার দেখো বৃত্তের বৃত্তের আমি যদি এই বৃত্তটাকে এই বৃত্তটাকে যদি আমি এরকম ভাবে লিখি, দেখো আমি মাঝখানে বরাবর কেটে দিলাম, এই বৃত্তটাকে মাঝখানে বরাবর কি করলাম, কেটে দিলাম। তাহলে কি এইখান থেকে এইটুকু একটা অংশ পাচ্ছি, আর এইখান থেকে আমি এইটুকু একটা অংশ পাচ্ছি, পাচ্ছি না? দুটো অংশ পাচ্ছি না? ভালো করে দেখো, এই জিনিসটাকে আমি একটা অংশ পাচ্ছি, এই জিনিসটা একটা অংশ পাচ্ছি, এখান থেকে এই পর্যন্ত, আর এখান থেকে আর একটা অংশ। ঠিক আছে, তাহলে এই জিনিসটাকে আমরা কি বলবো বলতো? এইখান থেকে যে এই জিনিসটাকে, এটাকে বলা হয় বৃত্তচাপ। দেখো এটা কি বলবো? বৃত্তচাপ। ঠিক আছে, এটা হচ্ছে এক, এটা হচ্ছে চাপ, এটা হচ্ছে চাপ, এই কার্ভের মতো দেখতে এই জিনিসটা চাপ। তাহলে এটা হচ্ছে, এটা আর একটা চাপ। এবার দেখো চাপ দুরকম হয়, একটা হচ্ছে উপচাপ আর একটা হচ্ছে অধিচাপ। উপচাপ কি বলতো? দেখো, ওপরের অংশটুকু ছোট না, নিচের অংশ থেকে ওপরের অংশ ছোট না, এটাকে বলা হয় উপচাপ, উপচাপ বলবো। আর নিচের অংশটা যেহেতু নিচের অংশটা যেহেতু বড়, তাই এটাকে বলবো অধিচাপ। ঠিক আছে, অধিচাপ আর উপচাপ বোঝা গেল। অধিচাপ হচ্ছে ছোট অংশটাকে বলে অধিচাপ, আর বড় অংশটা কি বলবো? উপচাপ। ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো, আচ্ছা এদিকে লিখছি। এবার দেখো বৃত্ত, বৃত্তাংশ কাকে বলে? বৃত্তের অংশ। বৃত্তাংশ কি জিনিস বলতো? এই একটা বৃত্ত, ঠিক আছে। আমি একটু আগে এই ছবিতে লিখলাম, এটা এই ছবিতে কি লিখলাম? এইখান থেকে একটা চাপ হয়, এখান থেকে একটা চাপ হয়, আর এখান থেকে একটা কি হয়, এখানে একটা চাপ। এবার দেখো, এবার দেখো আমি যদি একটা জ্যা নিলাম, এটা কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্রগামী জ্যা না, আমি একটা জ্যা নিলাম, ঠিক আছে, ঠিক আছে। এবার দেখো এই যে একটা জ্যা, জ্যা আর এটা কি, এটা হচ্ছে বৃত্তাংশ, এটা হচ্ছে কি বৃত্তাংশ, এটা হচ্ছে সরি বৃত্তচাপ, এটা বৃত্তচাপ, আর এটা কি হচ্ছে জ্যা, এটা কি হচ্ছে জ্যা। দেখো জ্যা আর বৃত্তাংশ মিলে যে ক্ষেত্রটা তৈরি করবে, এই ক্ষেত্রটার নাম হচ্ছে বৃত্তাংশ। কি বলবো? বৃত্তাংশ। এই জিনিসটা কি বলবো? বৃত্তাংশ। ঠিক আছে, তাহলে দেখো এই জিনিসটা কি, এটা একটা বৃত্তাংশ, এই যে, এই যে এই যে আর এই বৃত্তাংশ মিলে একটা, এটাও একটা বৃত্তাংশ তৈরি করবে, এটাও একটা বৃত্তাংশ, এটাও একটা বৃত্তাংশ, ঠিক আছে। এবার দেখো একটু আগেই বললাম বড়টাকে কি বলে আমি? উপচাপ। তাহলে এই জিনিসটাকে বড়টা ছোট, এটা ছোট এটা বড়, তাহলে ছোটটাকে কি বলবো বলতো? এখানে ছোটটা বলবো উপবৃত্ত, উপবৃত্তাংশ, উপবৃত্তাংশ। ছোট, এটা যেহেতু ছোট তাই একে কি বলবো? উপবৃত্তাংশ। আর বড়টাকে কি বলবো? বড়টাকে বলবো অধিবৃত্তাংশ। বড়কে অধি আর ছোটকে ছোটকে উপ, মনে থাকবে। তাহলে অধিবৃত্তাংশ আর এটা হচ্ছে অধিবৃত্তাংশ মানে বড় অংশটাকে অধিবৃত্তাংশ আর ছোটটা কি বলবো? অধি উপবৃত্তাংশ, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আর কি আছে তোমাদের? আচ্ছা আর কি আছে দেখি। আচ্ছা এবার যে বৃত্তকলা, বৃত্তকলা কি জিনিস দেখো। বৃত্তকলা, এই একটা বৃত্ত আঁকলাম আমি, এই একটা বৃত্ত, ঠিক আছে। এর হচ্ছে এটা কি কেন্দ্র, কেন্দ্র। এই একটা ব্যাসার্ধ নিলাম আর আমি এই একটা ব্যাসার্ধ নিলাম, এটা ও নাম দিলাম, এটা এ নাম দিলাম, এটা বি নাম দিলাম। আচ্ছা এটাও ব্যাসার্ধ, এটাও ব্যাসার্ধ, দুটো ব্যাসার্ধ তো। আচ্ছা এইটুকু কি বলতো? এইটুকু এটা, এটা কি? এগুলো একটা ব্যাসার্ধ, এগুলো কি বললাম? ব্যাসার্ধ। এটা ব্যাসার্ধ, আবার এটাও ব্যাসার্ধ, এটাও হচ্ছে ব্যাসার্ধ। আর এইটা কি দেখো তো, এইটা, এইটা হচ্ছে বৃত্তচাপ, বৃত্তচাপ না। আর এই ক্ষেত্রফলটা দেখো, এই ক্ষেত্রফলটা দেখো, দুটি দুটি ব্যাসার্ধ, দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তচাপ নিয়ে যে ক্ষেত্রটা তৈরি করবে সেটা হচ্ছে বৃত্তকলা, সেটা হচ্ছে বৃত্তকলা। বুঝা গেল? বৃত্তকলা তাহলে কি জিনিস? দেখো দুটো ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধ, একটা ব্যাসার্ধ, এখানে কি এইটুকু কি বৃত্তচাপ। তাহলে দুটো ব্যাসার্ধ, দুটো ব্যাসার্ধ আর একটা বৃত্ত, বৃত্তচাপ নিয়ে যে ক্ষেত্রটা তৈরি করবে সেই ক্ষেত্রটাকে বলা হয় বৃত্তকলা, ঠিক আছে। বৃত্তকলা কি জিনিস বোঝা গেল। আর একটা জিনিস তোমাদের থাকে হচ্ছে সর্বসম বৃত্ত কাকে বলে? সর্বসম বৃত্ত দেখো, এই একটা বৃত্ত আঁকলাম, এই একটা বৃত্ত, একই একই সমান মাপের, আমি তিনটে বৃত্ত একই সমান মাপের তিনটে বৃত্ত আঁকলাম, ঠিক আছে। এদের কেন্দ্র কি? এদের কেন্দ্রগুলো কিন্তু আলাদা, কিন্তু কেন্দ্রগুলো কিন্তু আলাদা। দেখো কেন্দ্র সবার ক্ষেত্রে আলাদা, কিন্তু এদের যে ব্যাসার্ধ, এদের যে ব্যাস, ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ, এই ব্যাসার্ধ দৈর্ঘ্য সমান। তাই দেখো সম সর্বসম বৃত্ত কাকে বলে বলতো, বা সমান বৃত্ত? সর্বসম, সর্বসমবৃত্ত বা সমান বৃত্ত, বা সমান বৃত্ত কি জিনিস? যে সব যে সমস্ত বৃত্তের কেন্দ্র আলাদা, কেন্দ্র দেখো সবার ক্ষেত্রে আলাদা, কিন্তু ব্যাসার্ধ দৈর্ঘ্যটা কি? ব্যাসার্ধ দৈর্ঘ্যটা, এই ব্যাসার্ধ দৈর্ঘ্যটা সবার ক্ষেত্রে সেম, তাকেই বলবো সমান বৃত্ত বা সর্বসম বৃত্ত, ঠিক আছে। আর একটা জিনিস, আর একটা জিনিস দেখো তো, একটা কেন্দ্রকে, একটা কেন্দ্রকে, এটা কেন্দ্র নিলাম, একটা কেন্দ্রকে, একটা কেন্দ্র দিয়ে কটা বৃত্ত আঁকা যায় বলতো? আমি একটা কেন্দ্র দেখো একটা বৃত্ত আঁকলাম, এই একটা বৃত্ত, এই একটা বৃত্ত একটা কেন্দ্রে, এই একটা বৃত্ত, দেখো এরকম করে একটা কেন্দ্র দিয়ে একটা কেন্দ্র দিয়ে অসংখ্য বৃত্ত আঁকা যাবে, ঠিক আছে? তুমি যত ঘোরাবে তত বৃত্ত। তাহলে একটা কেন্দ্র দিয়ে কটা বৃত্ত আঁকা যাবে? একটা কেন্দ্র দিয়ে অসংখ্য বৃত্ত দিয়ে আঁকা যাবে, ঠিক আছে? ঠিক আছে, আরো যদি আমি একে আরো বৃত্ত আঁকা যাবে এরকম করে, ঠিক আছে? তাহলে একটা কেন্দ্র, কেন্দ্রের সাহায্যে আমি অসংখ্য বৃত্ত অঙ্কন করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তোমাদের মোটামুটি বৃত্তের এই কনসেপ্ট গুলো জানলেই হবে, ঠিক আছে? এই কনসেপ্ট গুলো জানলেই হবে। এবার আসো থ্রি পয়েন্ট ওয়ানে কি বলেছে দেখো, থ্রি পয়েন্ট ওয়ানে একের অঙ্কটা কি বলেছে দেখো, একেরটা থ্রি পয়েন্ট ওয়ানে একেরটা বলছে পাশে ও কেন্দ্রবৃত্তে ছবি দেখে এবং দেখি এবং কোন কোন ব্যাসার্ধ পি এ কিউ বৃত্তাংশ অবশ্যই দেখি। আচ্ছা, প্রথমে আমি বৃত্তটা আঁকছি, দেখো এখানে বৃত্তটা আমি এঁকে নিচ্ছি, ঠিক আছে? এখানে ও কেন্দ্রবৃত্ত, ঠিক আছে, এদিকে আছে সি, এদিকে আছে এ সি, এটা ও কেন্দ্রবৃত্ত, ঠিক আছে, এদিকে আছে যে পি, এদিকে আছে কিউ, আর এখানে আছে বি, এটার সাথে এটা যোগ করা আছে, ঠিক আছে? এখানে আছে বি, এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ। কি বলেছে? বলছে পি, পি এ কিউ বৃত্তাংশ, পি এ কিউ বৃত্তাংশ অবস্থিত, বলছে কোন কোন ব্যাসার্ধ, দেখো পি পি এ কিউ, তার মানে এইখান থেকে নিয়ে এই টোটাল বৃত্তাংশ। বলতো এখানে কোন কোন বৃত্তাংশটা অবস্থিত হচ্ছে, কোন কোন ব্যাসার্ধ অবস্থিত হচ্ছে? দেখো এর মধ্যে এইখান থেকে আমি ঘুরিয়ে এই পর্যন্ত নিলাম, বলতো কোন কোন ব্যাসার্ধ ধরা পড়ছে এর মধ্যে? দেখো ও এ ধরা পড়ছে, ও এ, এই ও এটা পড়ছে, আর কি পড়ছে? ও সিটা পড়ছে, ও সিটা, ও সিটা পড়ছে, আর কি কি পড়ছে? আর এই দুই সাইড দেখো, এখানে দুই সাইডে কি পড়ছে? ও পি পড়ছে এবং এই দিকে করছে ও কিউ, মোট চারটে। এই বৃত্তাংশের মধ্যে, এই বৃত্তাংশের মধ্যে O P, O A, O C R O Q, এই চারটে ব্যাসার্ধ পড়ছে। সেটাই বলছে, বলেছে যে কটা ব্যাসার্ধ পড়ছে, তাহলে এই চারটে ব্যাসার্ধ পড়ছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো দুয়ের গুলো কি বলেছে, দুয়ের গুলো, দুয়ের একের কি বলেছে, দুয়ের এক নিচে ড্যাশে বুঝে লিখি। আচ্ছা, একটি বৃত্তের, একটি বৃত্তের ড্যাশটি বিন্দু থাকে। আচ্ছা, একটা বৃত্তের, একটা বৃত্ত, আমি বৃত্ত আঁকছি, এই বৃত্তের কেন্দ্র কিন্তু একটা, এখানে ভালো করে বুঝতে হবে, গুলিয়ে ফেললে হবে না। কেন্দ্র আর বিন্দুর মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে? কেন্দ্র হচ্ছে মাঝখানে থাকবে বৃত্ত, আর বিন্দু থাকবে এই বৃত্তের ওপরে। আচ্ছা, তাহলে এখানে বলতো বৃত্ত এখানে কটা বৃত্ত থাকবে? এখানে অসংখ্য বৃত্ত থাকবে।
আমি এখানে বৃত্ত দেখো কয়েকটা বিন্দু লিখেছি, এখানে কি অসংখ্য বিন্দু থাকবে। বৃত্ত, বৃত্তের কেন্দ্র আর বৃত্তের মানে বিন্দুর মধ্যে পার্থক্য আছে কিন্তু, এটাকে ভালো করে মাথায় নিতে হবে, ঠিক আছে? তাহলে এখানে চেয়েছে হয়েছে বৃত্তের কি চেয়েছে, কটি বিন্দু আছে, তাহলে বৃত্তের অসংখ্য, এখানে অ্যান্সার কি হবে? অসংখ্য বিন্দু হবে, অসংখ্য বিন্দু আছে, অসংখ্য বিন্দু আছে, ঠিক আছে? আচ্ছা, এবার দুইয়েরটা দেখো, দুইয়েরটা কি বলেছে? বলেছে বৃত্তের বৃহত্তম জ্যা, একটু আগেই বললাম, একটু আগেই বললাম, এই হচ্ছে এগুলো সব জ্যা, এগুলো সব জ্যা, সব জ্যা, এগুলো সব জ্যা, তার মধ্যে কেন্দ্রগামী যে জ্যাটা হয় সেটা হয় কি, সেটা কি হয়? ব্যাস, ব্যাস হয়। তাহলে এটাও একটা জ্যা, তাহলে বৃহত্তম জ্যাটা কি হবে? বৃহত্তম জ্যাটা কি হবে? ব্যাস হবে, সেটা চেয়েছে। তাহলে বৃত্তের বৃহত্তম জ্যা কি হবে? ব্যাস। বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে ব্যাস। আচ্ছা, এবার তিনেরটা কি বলেছে দেখো, তিনেরটা জ্যা বৃত্তের ক্ষেত্রকে, জ্যা বৃত্তের ক্ষেত্রকে দুটি ড্যাশ বিভক্ত করে। দেখো জ্যা, এই আমি একটা বৃত্ত আঁকলাম, এটা নিলাম একটা জ্যা, এটা নিলাম একটা জ্যা। দেখো এই জিনিসটাকে কি বলেছিলাম, এই জিনিসটাকে একে নিয়ে এই যে ভিতরে এই জিনিসটা কি বলেছিলাম বলতো, একটু আগে বললাম বৃত্তাংশ, এটা বলেছিলাম কি বৃত্তাংশ, আর নিচেটাও কি, নিচেটাও বৃত্তাংশ একটা, এটাও একটা বৃত্তাংশ। দুটো ভাগে কি, দুটো দুটো বৃত্তাংশে ভাগ করছে না, এই একটা বৃত্তাংশ আর নিচে একটা বৃত্তাংশ। তাহলে বলেছে দুটি কিভাবে ভাগ করে, দুটি বৃত্তাংশে বিভক্ত করে, দুটি বৃত্তাংশে বিভক্ত, অ্যান্সার তাহলে হবে বৃত্তাংশ, দুটি বৃত্তাংশে বিভক্ত করে। আচ্ছা, এবার দেখো চারেরটা দেখো কি বলেছে, চারেরটা দুইয়ের চার, বৃত্তের সকল ব্যাস, সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী। দেখো বৃত্ত আবার বৃত্ত, এটা হচ্ছে কেন্দ্র, বৃত্তের সকল ব্যাস, দেখো এটা একটা ব্যাস, এগুলো ব্যাস, সব ব্যাস, এগুলো কিন্তু ব্যাস, সব কেন্দ্র দিয়ে যাচ্ছে, সেটাই সেটাই অ্যান্সার চেয়েছে যে বৃত্তের ব্যাস সব কি, সব মূল বিন্দুগামী বা কেন্দ্রগামী, সব কেন্দ্র কেন্দ্রগামী, মূল বিন্দু নয় অ্যাকচুয়ালি কেন্দ্রগামী, সব কি কেন্দ্রগামী। তাহলে বৃত্তের সকল ব্যাস ড্যাশ বিন্দুগামী, তাহলে কেন্দ্র কেন্দ্র বিন্দুগামী, কেন্দ্র বিন্দুগামী লিখে তাহলে এখানে বৃত্ত দেখো কেন্দ্র বিন্দুগামী, কেন্দ্র বিন্দুগামী, ঠিক আছে। আচ্ছা পাঁচেরটা দেখো এবার, পাঁচেরটা কি বলছে, দুইয়ের পাঁচ বলেছে দুটি বৃত্তাংশ সমান হলে, দুটি বৃত্তাংশ সমান হলে, দুটি বৃত্তাংশ সমান, দেখো বৃত্তাংশ কাকে বলে, সমান করতে গেলে অবশ্যই জ্যাটা ব্যাস আর ব্যাস হতে হবে, তাহলে এটা এই বৃত্তাংশ আর এই বৃত্তাংশ সমান, এই বৃত্তাংশ সমান, আহ দুটি বৃত্তাংশ সমান হলে তাদের বৃত্তচাপ দুটির দৈর্ঘ্য, তাদের বৃত্তচাপ দুটির দৈর্ঘ্য কি হবে? এই বৃত্তচাপ দুটির দৈর্ঘ্য কি হবে? এই দুটো সমান হবে, এই দুটো দেখো, এই দুটো সমান হবে, তাহলে অ্যান্সার কি হবে? সমান হবে, সমান হবে, সমান হবে is the right answer. ঠিক আছে, এবার দেখো ছয়টা, দেখো ছয়টা কি বলেছে? বলেছে একটি বৃত্তাকার ক্ষেত্র বৃত্তকলা হলো বৃত্তচাপ এবং দুটি ড্যাশের সীমাবদ্ধ। একটু আগে আমি বললাম একটি একটি বৃত্তকলা, একটি বৃত্তকলা একটি চাপ, একটি চাপ এবং দুটি ব্যাসার্ধ, কি হবে? দুটি ব্যাসার্ধ দ্বারা সীমাবদ্ধ অঞ্চল। এটা যদি ও এ আর বি ডি, ও এ, ও এ এবং ও বিটা কি, ও বিটা কি ব্যাসার্ধ? তাহলে একটা দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তচাপ এর মধ্যে সীমাবদ্ধ। তাহলে অ্যান্সার কি হবে? দুটি ব্যাসার্ধের মধ্যে, দুটি ব্যাসার্ধের মধ্যে সীমাবদ্ধ। ঠিক আছে, এবার দেখো সাতেরটা, দেখো সাতেরটা কি বলেছে? দুয়ের সাত, বৃত্তের বাইরে কোনো বিন্দু ও বৃত্তের কেন্দ্রের সংযোজক রেখাংশ দৈর্ঘ্য ব্যাসার্ধ অপেক্ষা কি হবে? বলেছে এই একটা বৃত্ত, এর বাইরে আমি একটা বিন্দু দিলাম, ঠিক আছে, এইখান থেকে এইটা কি হলো? এটা হচ্ছে ব্যাসার্ধ। আর এইখান থেকে এইটা ধরো এখানে আমি নাম দিলাম হচ্ছে ও, আর এটা নাম দিলাম হচ্ছে পি, আর এটা নাম দিলাম। তাহলে বলতো ও এ বড় না ও পি বড়? অবশ্যই ও পিটা বড়, কেন এ বড় দেখে বোঝা যাচ্ছে। সেটাই বলেছে যে ব্যাসার্ধ অপেক্ষা এইটা কি বড় হবে না ছোট হবে সেটাই পারবে। তাহলে কি বড় হবে? অ্যান্সার তাহলে কি হবে? বড়, বড় হবে। ঠিক আছে, বড় হবে। আচ্ছা, এবার দেখো তিনের গুলো কি বলছে। স্কেল ও পেন্সিল পেন্সিল কম্পাসের সাহায্যে একটি বৃত্ত এঁকে কেন্দ্রের কেন্দ্র জ্যা ব্যাস ব্যাসার্ধ উপচাপ অধিচাপ নির্দেশ করি। আচ্ছা, একটা বৃত্ত, তিনটা দেখো, তিনটা দেখো, একটা বৃত্ত আঁকতে বলেছে, বৃত্ত আঁকলাম। এবার বৃত্তের কি বলেছে? বৃত্তের কেন্দ্র, এটা কি বৃত্তের কেন্দ্র, কেন্দ্রকে আমি কি করলাম? ঠিক আছে, এবার কি বলেছে? বৃত্তের জ্যা। আচ্ছা, বৃত্তের জ্যা, আমি এটা বৃত্তের জ্যা লিখলাম, এটা একটা জ্যা। আর কি বলেছে? ব্যাস, ব্যাস মানে কি? এটা ব্যাস, এই কেন্দ্র বিন্দুগামী যাবে, এটা কি? এটা হচ্ছে ব্যাস। আচ্ছা, আর কি বলেছে? ব্যাসার্ধ, এখানে নাম দাও ও আর এ। এই ও এটা কি? ও এটা কি? ও এ হচ্ছে ব্যাসার্ধ।
ব্যাসার্ধ, ঠিক আছে। তারপর কি বলেছে এখানে ওটা দাও, ওটা কি, ওটা হলো কেন্দ্র, কেন্দ্র। এখানে নাম দাও সিডি নাম দাও, সিডিটা কি, সিডি হচ্ছে জ্যা। আচ্ছা তারপরে এখানে নাম দাও, তুমি এখানে নাম দাও বি নাম দাও, তাহলে এ বিটা কি, এ বিটা কি, এ বিটা হচ্ছে ব্যাস। আচ্ছা আর কি বলেছে, আর উপচাপ, উপচাপ আর অধিচাপ। দেখো আমি আমি যদি লিখি এখানে লিখে দেখো, এখানে আমি নাম দিলাম হচ্ছে পি নাম দিলাম একটা বিন্দু, আর এখানে নাম দিলাম হচ্ছে কিউ একটা বিন্দু। তাহলে দেখো অধিচাপ মানে কি, সবচেয়ে বড়, এই এই যদি নেই সিপি, দেখো সিপিডি, এইটা চাপ চিহ্ন এরকম ভাবে দিতে হয়, যদি চাপ লিখি তার চিহ্নটা হচ্ছে এরকম কার্ভের মতো, কার্ভের মতো দেখানো, কার্ভের মতো। এটা কি, এটা হচ্ছে উপচাপ। দেখো এই জিনিসটা ছোট না, এই জিনিসটা ছোট না, এটা হচ্ছে কি উপচাপ। এবার অধিচাপ কোনটা বলতো, এইখান থেকে এইটা হচ্ছে অধিচাপ। তাহলে আমরা কি লিখতে পারি, C Q D, C Q D, এটা কি, এটা লিখতে পারি অধিচাপ। এটাই চেয়েছে দেখো এই এই মানগুলাই এইগুলো নির্দেশ করতে বলছে, দেখো এইগুলো নির্দেশ করে দিলাম। তাহলে ব্যাসার্ধ, কেন্দ্র, জ্যা, ব্যাস, উপচাপ এবং অধিচাপ, ঠিক আছে, ঠিক আছে। তিনের গুলো গেল। এবার দেখো চারের গুলা কি বলেছে, চারের এক, চারের এক বলছে সত্য মিথ্যা কিনা সেগুলো যাচাই করতে হবে। এবার দেখো একটা দেখো বলেছে বৃত্তে, বৃত্ত একটি সমতলিক চিত্র। এই যে বৃত্ত, বৃত্তকে একটি সমতলিক চিত্র, অবশ্যই সমতল। এটা দেখো বোর্ডটা কি একটা সমতল না, এ কি সমতলের উপরে আছে, ঠিক আছে। বৃত্তের যদি বলতো থ্রি ডি ফর্ম, মানে বৃত্তের হচ্ছে সমতলিক বলতে প্লেন, থ্রি ডি ফর্ম হচ্ছে কি বলতো গোলক। তাহলে বৃত্তটা কি একটা সমতলের উপরে আছে, তাহলে এটা কি সত্যি, প্রথম এটা কি হবে, প্রথমটা কি সত্য, প্রথমটা হচ্ছে সত্য। আচ্ছা দুই, দুইটা দেখো, দুইটা কি বলেছে, বৃত্তাংশ কি একটি সমতলিক চিত্র। এই যে আবার বৃত্ত আমি এখানে আঁকছি দেখো, এই যে বৃত্ত, বৃত্তাংশ মানে কি, বৃত্তাংশ মানে কি বলতো, একটু আগে আমি একটা বললাম, এই যে বৃত্তাংশ, এটা কি একটা জ্যা আর একটা এটা কি বৃত্তচাপ নিয়ে গঠিত হয় কি বৃত্তাংশ। তারপরে বৃত্তাংশ কি একটা কি সমতলিক চিত্র হবে, বৃত্ত যদি সমতলিক চিত্র হয় বৃত্তাংশ অবশ্যই সমতলিক চিত্র হবে। তাহলে দুয়েরটা কি, দুয়েরটাও সত্য, বুঝা গেল। আচ্ছা এবার দেখো তিনেরটা কি বলেছে, তিনেরটা, তিনেরটা বলেছে বৃত্তকলা কি একটি সমতলিক ক্ষেত্র।
দেখো বৃত্তকলা, বৃত্তকলা কি? বৃত্তকলা হচ্ছে কি দুটি দুটি ব্যাসার্ধ, এই এ বি এ বি নাম ও দিলাম, দুটি ব্যাসার্ধ এবং একটি বৃত্তচাপ দ্বারা গঠিত হয় বৃত্তকলা। তাহলে এই জিনিসটা হয় কি বৃত্তকলা। আচ্ছা, বৃত্ত যদি বৃত্ত যদি সমতলিক ক্ষেত্র হয় তাহলে অবশ্যই বৃত্তকলা হবে। বৃত্তকলা কেন? সবকিছুই সমতলিক হয়। বৃত্তকলা তাহলে দুই তিনেরটা কি? তিনেরটাও সত্য। এখানে যদি বলতো জ্যা কি একটা সমতলিক ক্ষেত্র, অবশ্যই জ্যা জ্যাটাও হতো, ঠিক আছে। অধিবৃত্ত বা উপবৃত্ত বললেও হতো, ঠিক আছে। সব সমতলিক, এটা সমতলের উপর অবস্থিত। এবার দেখো, এবার দেখো চারেরটা কি বলেছে, চারেরটা জ্যা কি একটি সরলরেখা? জ্যা কি একটি সরলরেখা? এই দেখো জ্যা, এগুলো জ্যা, এগুলো কি একটা জ্যা, আমি কয়েকটা জ্যা আঁকছি। দেখো জ্যা কি, জ্যা এরকম কখনো দেখেছো যে জ্যা এরকম আমি লিখেছি কোনো জায়গায়? এরকম জ্যা লিখেছি? এরকম জ্যা লিখিনি, এটা কখনোই জ্যা হতে পারে না। জ্যা সবসময় কি হবে? Straight line. তার মানে কি জ্যা কি হবে? এটা বলেছে এখানে কি জ্যা কি সরলরেখা? অবশ্যই জ্যা একটা সরলরেখা, একটা সরলরেখা। জ্যা কখনো এরকম ভাবে জ্যা হবে না, ঠিক আছে। বক্রতল কখনো জ্যা হবে না, জ্যা হবে একটা স্ট্রেট লাইন। তাহলে কি জ্যা অবশ্যই একটা কি সরলরেখাংশ। তাহলে কি চারেরটাও কি চারেরটাও সত্য, ঠিক আছে। আচ্ছা এবার দেখো পাঁচেরটা কি বলেছে, দেখো পাঁচেরটা, পাঁচেরটা কি বলেছে? চাপ কি একটি সরলরেখা? চাপ কি একটি সরলরেখা? আচ্ছা, চাপ বলতে বৃত্তচাপের কথা বলেছে, ঠিক আছে। বৃত্তচাপ আমরা একটু আগে কি বললাম, এই একটা এই একটা পয়েন্ট আমি দিলাম এখানে এ নাম দিলাম, একটা বি নাম দিলাম, এখানে একটা নাম দিলাম হচ্ছে কি কিউ। এই যে এ কিউ বি, এটা কি একটা বৃত্তচাপ, একটা বৃত্তচাপ বা চাপ, এখানে যেটা বলেছে চাপ। তাহলে এই যে চাপ, এটা কি সরলরেখা? এটা কি সরলরেখা? বৃত্তচাপ কখনো সরলরেখা হতে পারে? কখনোই সরলরেখা হতে পারে না, বৃত্তচাপ সরলরেখা নয়। তাহলে পাঁচেরটা হলো মিথ্যা, মিথ্যা, ঠিক আছে। ছয়টা দেখো, ছয়টা কি বলেছে? একটি বৃত্তের সসীম সংখ্যক একই দৈর্ঘ্যের জ্যা থাকে। একটা বৃত্ত নিলাম, এই দৈর্ঘ্যের জ্যা, এই জ্যাটা জ্যা, এই দৈর্ঘ্যের জ্যা এরকম থাকতে পারে, এই দৈর্ঘ্যের জ্যা এরকম থাকতে পারে, এই দৈর্ঘ্যের জ্যা এখান থেকে এখানে থাকতে পারে, এই দৈর্ঘ্যের জ্যা এখান থেকে এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, আবার এখান থেকে দিয়ে এখানে থাকতে পারে। তার মানে কি বলেছে যে সসীম সংখ্যক থাকে, এটা সসীম সংখ্যক থাকবে, অসীম সংখ্যক থাকবে, এখান থেকে এখানে দিতে পারে, আমি অসীম লিখতে পারবো, এখান থেকে এখানে, এখান থেকে এখানে অসীম সংখ্যক জ্যা পাবো এরকম একই দৈর্ঘ্যের। তাহলে কি এটা কি সত্যি মিথ্যা? ছয়টা হলো মিথ্যা, বলতে সসীম সংখ্যক জ্যা থাকে না, এটা হচ্ছে অসীম সংখ্যক জ্যা থাকবে, ঠিক আছে।
তারপর দেখো সাতেরটা, সাতেরটা কি বলেছে? একটি বৃত্ত, একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা সম্ভব। একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা সম্ভব। এখান থেকে আমি একটু আগে বলেছি অসীম আঁকা যাবে, বৃত্ত অসীম আঁকা যাবে, যত আঁকবা তত আঁকা যাবে। তার মানে কি একটি বৃত্তকে কেন্দ্র করে একটি বৃত্ত আঁকা সম্ভব না, অসংখ্য বিন্দু আঁকা সম্ভব। তাহলে এটাও কি হবে? এটাও হবে মিথ্যা। সাতেরটা কি হবে? মিথ্যা। ঠিক আছে, এবার দেখো আটেরটা দেখো, দুটি সর্বসম, দুটি সর্বসম বৃত্তের ব্যাসার্ধ দৈর্ঘ্য সমান। আমি বলেছিলাম, কি বলেছিলাম? কে সর্বসম বৃত্তের কেন্দ্র আলাদা হবে, কিন্তু ব্যাসার্ধ সবসময় কি হবে? ব্যাসার্ধ সবসময় কি হবে? ব্যাসার্ধ সবসময় সমান হবে। কেন্দ্র আলাদা, কেন্দ্র আলাদা, কিন্তু ব্যাসার্ধ দৈর্ঘ্য সবসময় সমান হবে। তার মানে কি সাতের নম্বর অঙ্কটা এটা হবে কি দৈর্ঘ্য সমান, এটা হবে সত্য, সত্য। ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্তই। ঠিক আছে, পরবর্তী দিন করাবো হচ্ছে থ্রি পয়েন্ট টু। ঠিক আছে, আর ক্লাসগুলো দেখো, রেগুলার দেখো, রেগুলার ক্লাস করো। ঠিক আছে, এখানে সব ক্লাস পেয়ে যাবে। ঠিক আছে, আর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নিও। ঠিক আছে, thank you.